খাম আপনার? হ্যাঁ,
এই কাগজ দেখতেছি,
এটা কি আপনার খাম?
এই
আসসালামু আলাইকুম, ভালো আছেন? খাম আপনার? হ্যাঁ,
এই কাগজ দেখতেছি,
এটা কি আপনার খাম?
এই খাম তো আমি এদিক টাকা দেখতেছি, আমি কে রাখছে তা বলবো। ফিরে টাকা দেখে দুইখান খাম, কিন্তু খাম দুইখান থেকে কে রাখছে এটা বলতে পারতেছি না, বুঝছেন?
আচ্ছা বসেন।
বসেন আপনি বসেন। যে সময়টুকু দেখা গেল যে আমার বড় ব্যবসা নাই, বড় ব্যবসার সময় আমার ওই দিনের জন্যই সমাপ্ত হয়ে গেছে, তখন যদি আমি 2টা ঘন্টা সময় করতে পারি, তাহলে এই 2টা ঘন্টা আমি এই কাজটা করতে চাই।
আচ্ছা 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 ঠিক আছে। আর এই যে মাদ্রাসা ইয়েতে,
এবং এই যে আমার যে 2টা ঘন্টা আমি এর পিছনে শ্রম দেবো, এই শ্রম দিয়ে যে অর্থটা আল্লাহ আমার দান করে, এই অর্থটা আমি জনকল্যাণে কাজে লাগাই।
জি আচ্ছা, মানে 2 ঘন্টা পানি বিক্রি করে যে টাকাটা আসবে, হ্যাঁ হ্যাঁ
2 ঘন্টা প্রতিদিন যদি 2 ঘন্টা বেশি, 2 ঘন্টা যদি আমি এই ব্যবসাটা করি, তা প্রতিদিনে যা আসে, মাসে কত আসে, সে পয়সাটা আমি এই দুস্থ কল্যাণ আমি খাবো।
হ্যাঁ, হুম, আচ্ছা ঠিক আছে,
আর যদি বড় কিছু পাই, সেটা দেখা গেলো যে আমার চলার পরে, আমি তো তেমন বিলাসী মানুষ না, বুঝছেন, আমি কোনো দামি খাবার আমি খাইনি, দামি পোশাক পরিচ্ছদ আমার নাই, বিলাস জীবনযাপনও আমার অভ্যস্ত না, আমার পছন্দ না।
জি জি জি,
আমি আর নিতান্ত স্বাভাবিক যতটুকু চলার দরকার ততটুকু চলে আমি ওই আত্মমানবতার কাজে আমি টাকাটা লাগাই।
আচ্ছা, হুম, আচ্ছা। আজকে কি দিয়ে খাইছেন ভাত?
ভাত খাইনি, ভাত খাইনি,
হ্যাঁ, বাংলা তো পড়তে পারেন না, পড়ালেখা তো জানেন। এখানে কি লেখা দেখেন তো, এখানে কি লেখা দেখেন তো?
পড়তে পারবো। পেট ভরে খাওয়ার জন্য উপহার, পেট ভরে খাওয়ার জন্য উপহার।
হ্যাঁ হ্যাঁ, খোলেন এটা।
এটা কি বের করে গুনবো?
হ্যাঁ গুনবেন অবশ্যই।
আপনার সামনে গুণা দেবো, আপনার সামনে গুণা দেবো।
হ্যাঁ হ্যাঁ, গুনে দিবেন অবশ্যই। দেখেন
6000 টাকা।
6000। এটা কিসের জন্য?
ওখানে লেখাই তো আছে তো।
পেট ভরে খাওয়ার জন্য। মানে আপনি যাতে মনে আপনার যা চায়, মানে এতদিন টাকার জন্য বা পরিবারের চিন্তা করে খান নাই, সেটা যেন না হয়, এখন মন যা চায় এটা দিয়ে খাবেন, ঠিক আছে? এটা আপনার খাওয়ার জন্য। হ্যাঁ ঠিক আছে। আর এটা দেখেন, এটা কি? ওটা রাখেন।
এর ভিতরে
আচ্ছা, এটা কি লেখা?
নতুন ব্যবসার জন্য উপহার।
নতুন ব্যবসার জন্য উপহার। খোলেন।
এরপরে এর আর একটু কথা বলি, আমি কারওয়ান বাজারে যে জায়গা ব্যবসাটা বসাবো, ও জায়গা আমি ঠিকানা দিলে আপনি যেতে পারবেন না একটু নিয়ে যাবেন,
হ্যাঁ অবশ্যই যাবো ইনশাল্লাহ। দেখবো না আপনি কি দেখেন, আপনি কি ব্যবসা দিয়েছেন অবশ্যই দেখতে যাবো ইনশাল্লাহ।
যেটা আপনি আমি ঠিকানা দেবো না, যাবেন।
10,000 টাকা।
ওখানে 6, এখানে 10। আপনি বলছেন না 10,000 টাকার ব্যবসা লাগবে, এটা 10,000 টাকা ব্যবসার জন্য।
এই 10,000 টাকা ব্যবসা লাগাবো
হ্যাঁ, ওইটা আপনি ভালো মন্দ খাবেন, নিজের যত্ন নেবেন। হ্যাঁ, দেখি আপনার জন্য আরও কিছু ব্যবস্থা করতে পারি কিনা। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
আমি। আচ্ছা আচ্ছা, না না আমি।
কষ্ট দিছি, ব্যবসা বাণিজ্য লস করেছে। হ্যাঁ?